আজকাল তো আমাদের ওস্তাদ গো বুদ্ধির আর শেষ নাই, কিন্তু আমাদের ওস্তাদরা ছিল সরল সহজ মানুষ, একেবারে সহজ সরল মানুষ, কৌশলী ছিল না। সরলতা, খুলুসিয়াত, ইলেম, এগুলোই তাদের চরিত্রের বৈশিষ্ট্য ছিল। একটা কথা বললে আর একটা বুঝাইতে চায় না, এত সহজ সরল মানুষ ছিল। তালবেলমের প্রতি, আমাদের প্রতি তাদের ভালোবাসা, চেহারা দেখলে বলতো যে আমার ঘুম হয়েছে কিনা, খাইতে খাইছি কিনা। মোসাফা করলে কইতে হাত গরম কা, তোমার কি বাথরুম হয় নাই, তুমি কি পানি খাও না? এইরকম টাকা পাঠাইতাম ওস্তাদের কাছে, টাকা মনি অর্ডার ফরমে কুপনে দুই লাইন লিখে দিতাম, সালাম জানাই, দোয়া চাই। ওই কুপন পাইয়া চিঠি লিখতেন যে কুপনে তোমার দুই লাইন হাতের লেখা দেখে মনে হয় তুমি খুব ব্যস্ত, আমার ভয় হয় তোমার এই ব্যস্ততায় শরীরটা ভেঙে যায় কিনা। দিনের খেদমতের জন্য স্বাস্থ্য খুব প্রয়োজন। তোমার চেয়েও দিনের অনেক বড় খেদমত করছে, তারাও স্বাস্থ্যের যত্ন নিয়ে খেদমত করছে। এই ছিল ওস্তাদ। এখন বুঝি তা তার কথার কি মর্ম। ওস্তাদ এরকম ছিলেন। আব্বা ইন্তেকাল করছেন, আমি তখন ঢাকায়, পিয়ন আইয়া খুঁজতেছে আমাকে মনি অর্ডার ফরম নিয়া, এক হাজার টাকা আসছে আমার নামে। আমারে বলতে যে এই ঠিকানা, এই নাম। আমি না, আমার তো কেউ টাকা পাঠাবার নাই। কই যায় ঠিকানা আছে, নাম আপনার আছে। পরে আমি মনি অর্ডারটা হাতে নিয়ে দিই, ঠিকই আমার নামই, আমার ঠিকানা। দেখি যে আমার ওস্তাদে টাকা পাঠাইছে, কুপনে লিখছে যে কয়েকদিন আগে তোমার আব্বা ইন্তেকাল করছে, আমি আর আশঙ্কা করতেছি ঢাকা শহরে থাকতে তোমার কষ্ট হয় নাকি, আমি গরিব মানুষ, এই জন্য এক হাজার টাকা তোমার জন্য পাঠাইলাম, তুমি মনে কিছু নেবা না, এটা তুমি খরচ করবা। এর নাম হইল ওস্তাদ। আর আমরা ছাত্রকে তাল দিই যে নাস্তা খাওয়াবি না, ডিম সেদ্ধ করি আন, কমলা কিনে আন, হ্যাঁ, তা দোয়ার অনুষ্ঠান কর, খাওয়ার অনুষ্ঠান কর, সব হুজুরকে দাওয়াত দে, হ্যাঁ, এটা বুঝতে হইবে আমাদের ওস্তাদ কি জিনিস।